160 কয়, 160, 65 কয়, 65, 65 কয়, 65, 65 কয়, 100 কয়, 170, 100 কয়, 200 কয়, 200, 200।
এই কেউ দুই গামলা বিক্রি হয়ে গেছে।
সব পাইকারি নিয়ে যাবে। কালকে দাঁড়ালাম আর আজকে দাঁড়ালাম, এক দিতেছে।
এখানে বেশিরভাগ বিক্রেতা হলো মানে মহিলা বা বউ টাইপের, এই কারণে তাদের উদ্দেশ্যে আসলে এই বাজারটার নাম বউ বাজার।
বউ বাজার।
এলো একটা গাছ বসো রোজ দে হ্যাঁ ইন্ডিকার।
হ্যাঁ, এক কেজির উপর যেটা বেচেন সেটা 2600 কেজি। বন্ধুরা, আমি SM বিপ্লব, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে আসছি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা জলিপাড় ইউনিয়নের বানিয়ারচরের একটি বউ বাজারে। এখানকার গণমাধ্যম সূত্রে জানতে পারলাম এই বাজারটি 40 দশকের একটি ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার। এই বাজারটি একসময় হিন্দু ঘনিষ্ঠ বাজার ছিল। কালের বিবর্তনে আস্তে আস্তে তাদের সংখ্যা কমে গেছে। আর দেরি নয়, চলুন তাহলে আমরা একটি মুহূর্তের জন্য আমরা এই বাজারটি ঘুরে দেখি।
নামাও নামাও।
কাকা, এই বানিয়ারচর বউ বাজার কি এইটা বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
সে বাজার কই আপনার? একটু পরে, মানে কয়টা পর্যন্ত মেলে বাজার?
বাজারে 11টা পর্যন্ত, আগে 2টা পর্যন্ত বাজার।
11টা পর্যন্ত।
কত
বাজার মাত্র শুরু মনে হচ্ছে, মাত্র শুরু। তাহলে এটাই বানিয়ারচর বউ বাজার বলে। আচ্ছা,
খালি না খুললে হয় না।
40 টাকা, 40, আর ওই দুইটা 100।
না না না,
150 কয়, 150 কয়, 150 কয়, 160 কয়, 160, 100 কয়, 100 কয়, 100 370 টাকা, 100 কয়, 160, 100 কয়, 160, 65 কয়, 65, 65 কয়, 65, 65 কয়, 100 কয়, 170, 100 কয়, 200 কয়, 200, 200 টাকা।
প্রতিদিন সকালবেলায় এই বউবাজারে বিভিন্ন ধরনের পণ্য কেনাবেচা হয়ে থাকে। বিলের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের দেশি মাছ, নিজেদের হাতে বানানো বিভিন্ন ধরনের শাকসবজি এবং অনেক ধরনের খাদ্যপণ্য তৈরি করে থাকে। এই বাজারটি বউবাজার নামকরণ করা হয়েছে এই জন্য অধিকাংশ দোকানে বউ অথবা মহিলারা কেনাবেচা করে থাকেন।
কাকিমা ভালো আছেন? এটা কি বানেশ্বর বউবাজার বলে? এটা বউবাজার। বাজার কয়টা পর্যন্ত মিলবে? 12টা পর্যন্ত মিলবে। এখন বাজার সম্পূর্ণ মেলে নাই মনে হচ্ছে, এখন আসে নাই। এখানে ভরে যাবে বাজার, তাই তো? মাত্রই সকাল সকাল 7টা থেকে এই বাজার বসে থাকে এবং কেনাবেচা হয় বেলা 11টা পর্যন্ত। আমি কিন্তু বাজারটা ঘুরে দেখছি এবং প্রতিটা পণ্য খুবই কমে বা সস্তায় বিক্রি করছে। এই বাজারে নেই কোনো অসৎ, চিটিং, দুর্নীতি, নির্বিঘ্নে তারা কেনাবেচা করে থাকেন।
এইটা বাড়ি নিয়ে যাস।
এই 4 ঘন্টার মধ্যে এই বাজারে যে কেনাবেচা হয়ে থাকে, যে কোনো বড় বড় হাট বা বাজারকেও হার মানাতে পারে। মোকাম অথবা আড়তের পণ্য এই বাজার নেই বললেই চলে। যে সমস্ত শাকসবজি খাদ্যদ্রব্য দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু নিজেদের তৈরি।
কয়টা আছে?
ইয়া কুমড়ো ফুল বা এক এক পিস কত করে? 40 পিস কত?
পিস হিসেবে নয়, সবগুলো 40 টাকা।
ও সবগুলো 40 টাকা।
করছে বার্ষিক কত করে?
এখানে তো সব শাকই আছে, দেশি সব শাকই আছে এখানে।
ওই করে 10 টাকা।
কাকিমা ডিম কত করে? কাকিমা ডিম কত করে? আলি 80 টাকা।
ডিম আসি।
ডিম তো খুব বড় বড় ডিম।
বড় বাতি বেশি বড়।
এটা হচ্ছে বালিয়া শাক। বালিয়া শাক
কমাই জানা রে।
না না, ওরা
2-3 আটি একটু কমায় নেন।
না না,
বালিয়া শাক আছে, সর্ষের শাক
ফুলও কমাচ্ছেন না।
ও দুই আটি
কেবল নতুন আনা আছে।
আর তেতে শাক, আপনার কমল শাকও আছে এখানে।
রাখেন। হ্যাঁ, দুই আটি আপনি নেবেন? ওই জায়গায় দেন আলাদা।
কাকা, ডিম তো অনেক ভেঙে গেছে, যে
হ্যাঁ,
অনেক ডিম ভেঙে গেছে। এটা কি আপনার নিজের ফার্মের
কিনা?
কেনা? কিনে বিক্রি করেন?
হ্যাঁ,
এগুলো কত করে কেনেন?
সরকারি রেটে কিনি।
কত করে রেট?
রেট বর্তমানে 820।
820। মানে 820 কি শ?
সরকারি রেট 820 টাকা।
এটা মানে কি হিসাব, কত পিস?
8টা 20 পয়সা।
8 টাকা 20 পয়সা পিস। ও আচ্ছা আচ্ছা, এটা ফার্মের থেকে নিয়ে আসেন? কি 3টে কেজি না 4টে কেজি?
3 কেজি।
3টে কেজি। এটা কত করে কেজি?
850 টাকা।
এটা হচ্ছে 850 টাকা। আচ্ছা, গ্রেডের কলো কত করে বেচেন? যেটা 1 কেজির উপর তো গ্রেড, তাই না? 1 কেজির উপর যেটা বেচেন সেটা 2600 কেজি। এখান তো নাই একটা।
60 টাকা যদি 42 হয়।
গ্রামের এই বউবাজারে নেই কারো কোনো ভেদাভেদ, ছোট বড় গুঁড়ো বুড়ো স্বাচ্ছন্দ্যে কেনাবেচা করতে চলে আসেন এই সকালবেলায়। শুধু স্থানীয় মানুষ এই বাজারে কেনাবেচা করতে আসে না, দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে চলে আসে এই বাজারে বিভিন্ন ধরনের দেশীয় শাকসবজি কেনাকাটা করতে। দয়াকলা, এটা দয়াকলা কত করে বেচতেছেন আলি?
20 টাকা।
20 টাকা আলি। মিষ্টি আছে মনে হচ্ছে।
হ্যাঁ, মিষ্টি আছে, দানাও কম এগুলো।
10টা 20টা, 10টা 20টা দেবেন তাই তো?
5টা 20 টাকা।
বেশি ভিতরে বেশি কম আছে।
কাকু কত করে লিটার দুধের? 80 টাকা। যেখানে যেটা বিক্রি করতে পারেন 80, 70, 75, এর নিচে মানে বেচেন না আর কি। প্রতিদিন এখানে আসেন? প্রতিদিন? এটা আছে বানেশ্বর বউ বাজার।
আচ্ছা ভাইয়া দেখেন মাফা লাগবে নাকি আবার।
এই বাজারের ভিতরে রয়েছে আরেকটি দুধের বাজার। গ্রামীণ খাঁটি গাভীর দুধ এই বাজারে সুলভ মূল্যে বিক্রি করে। প্রতিদিন সকালবেলা এই বাজারে 200 থেকে 250 লিটার দুধ বিক্রি করা হয়। আর কাকিমা, আনাজগুলো তো পাকিয়ে গেছে নাকি?
না না, এলো একটা গাছ বসো রোজ দে হ্যাঁ এমনি করে
তো হ্যাঁ হ্যাঁ, ও মানে রোদের ভিতরে লাল কালার হয়ে গেছে, হলুদ কালার হয়ে গেছে। আমি তোমার কাছে পাকিয়ে গেছে মনে হচ্ছে, তাই?
সুন্দর কলা।
আচ্ছা আচ্ছা, সেরকমই মনে হচ্ছে, মনে হচ্ছে।
আবার বেশি জালি তাইলে জালি হইবে।
হ্যাঁ তাই না? জালি কলা ভালো লাগে না, জালি কলা ভালো লাগে না। এরকম তো দেখা যায় না, মনে হচ্ছে পাকিয়ে গেছে কলাগুলো।
ভাই সাক্ষাৎকার দেওয়া লাগবে নাকি? দেওয়া লাগলে কইেন।
হ্যাঁ ভাইয়া, এই বানিয়ারচর বউ বাজার এটা কত বছর ধরে মিলতেছে বাজারটা জানেন?
ভাই এটা মানে কত বছর যাবত যে হইতেছে এটা কেউই বলতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই আদিকাল থেকে এই বাজারের, হ্যাঁ,
আদিকাল থেকে 200 প্লাস বছর।
এবং এই দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী বাজার এটা, ঠিক আছে?
আচ্ছা
বউবাজার বেশিরভাগ মানে বিক্রেতাই হলো মহিলা।
আচ্ছা, আমি একটা কথা জানতে চাচ্ছি, এই বউ বাজার নামকরণটা কিভাবে হলো?
এখানে বেশিরভাগ বিক্রেতা হলো মানে মহিলা বা বউ টাইপের, এই কারণে তাদের উদ্দেশ্যে আসলে এই বাজারটার নাম বউ বাজার।
বউ বাজার কিন্তু এটা একটা ঐতিহ্যবাহী বাজার আর কি,
ঐতিহ্যবাহী বাজার, ঠিক আছে? এখানে সব ধরনের সবজি, মাছ সবকিছু অ্যাভেলেবেল সুলভ মূল্যে পাওয়া যায়।
সুলভ মূল্যে পাওয়া যায় দেশীয় শাকসবজি, মাছ।
এটা দেশীয় শাকসবজি সব অ্যাভেলেবেল এখানে।
আচ্ছা, ধন্যবাদ।
ওই ডিমটা দাও, এই ডিমটা দাও।
530। বড়টা তো নিয়ে গেছে।
19 আর 20 হবে করতে পারে।
ভাই, চিংড়ি কেজি কত করে?
চিংড়ি দাদা বেচা লাগে 900, নিলে 850 টাকা।
850 টাকা। এটা কি চিংড়ি? এটা টাইগার চিংড়ি।
এটা হলো টাইগার চিংড়ি।
এটা তো সাগরের মনে হয়।
হ্যাঁ, সাগরের।
এটা কত করে?
এটা হলো 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
250 টাকা দিয়ে দেবো, 800 দাও, 800 দাও, 250 টাকা মিলাই দাও, একটু বড় দেখে দাও। 255 আছে না 300 টাকা মিলাই।
এই বাজারে দেশি মাছের পাশাপাশি কিছু হাইব্রিড কাতলা, চিতল, চিলওয়ার কিছু কিছু মাছ এই বাজারে বিক্রি হয়ে থাকে। ক্রেতাদের যার যেটা পছন্দ সে সেটাই কেনাকাটা করছে। এই বাজারে আরেকটা জিনিস দেখা যায় লক্ষ্য করলে, জমির বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে থাকা অর্গানিকভাবে যে শাকগুলো তৈরি হয় সেই শাকগুলো তুলে নিয়ে এই বাজারে বিক্রি করে থাকে। এই সবজিগুলো অনেকের কাছে অপছন্দ হলেও এটা একটা পুষ্টিগুণ সবজি।
পেঁয়াজ কত করে?
বোধহয় এটা কি শাক? হ্যাঁ, বুঝি না। ও বাটিকা। কত করে আটি? 10 টাকা। খুবই ভালো লাগে মনে হয় না? পালং শাকের তো বেশি। বাটিকা একটা আটি 10 টাকা, এত বড় একটা আটি, বড় একটা আটি, মানে 10 টাকা আটি তো অনেক।
বাটিকা শাক তো খুবই মানে স্বাদই, মানে ভালো লাগে, তাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 10 টাকা তো অনেক শাক, তো 10 টাকায়। আমি কিন্তু এই বাজারে এসে নতুন একটি শাকের সন্ধান পেলাম। শাকের নাম হচ্ছে বাটিকা শাক। এই বাটিকা শাক নাকি খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে খেতে। তো আমি যাওয়ার সময় এই কয়েকটা মুঠা আমি শাক নিয়ে গেছিলাম বাড়িতে, খুবই ভালো লাগছিল রান্না করার পরে। 10 টাকা আটি, 10 টাকা লাল শাকের অনেক শাক তো 10 টাকায়।
যেরকম পারস দিস আর কি, আমার মাল নাই।
এই বাঙি এই সময় কোথা থেকে বানাচ্ছেন, কিভাবে বানাচ্ছেন? হ্যাঁ, না এই শীতের সময় বাঙি হয় না? এটা কি 12 মাসই নাকি?
12 মাস সব সময় বানানো যায়।
না, এই বাঙি তো এখন তো অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে বাঙি কই ফেলেন? এই হলুদটা কি? হলুদটা ওটা বাঙি, অন্য জাত। মানে এইটা এই সিজনে কি? হ্যালো, এই সিজন বাঙি হয় অগ্রহায়ণ মাসে?
সব সময়
কি বলে, কি বলে?
এই সময় অত বেশি 30 টাকা তুমি তা কছিলাম না, 2000 আর কছিলাম।
কালকে দাঁড়ালাম আর আজকে দাঁড়ালাম, এক দিতেছে কড়াই।
রসুন, রসুন কত করে প্যাকেট কাকিমা?
কালকে আমি তোমার সাথে আজকে, তুমি পরশু দিন আমি বাজারে গেছি, তুমি তারে কথা ইয়ে কও।
কাকিমা, কাকিমা রসুন কত করে প্যাকেট?
আমি কালকে
রসুন কত করে প্যাকেট? কত করে? 60 টাকা প্যাকেট। 1 কেজি, 1 কেজি আছে।
বাজারে গেছি।
এটা কি টক পালন বৌদি? কত করে বেচেন মোটা? 20 টাকা, 15 টাকা। বৌদি হাঁসের ডিম কার?
আমার আমার
হ্যাঁ, আপনার কি ফার্মের?
না না, আমি দেশি ডিম আনি, আমাকে ব্যাগ গ্রাম বাড়ি পশ্চিম।
এত ডিম
হ্যাঁ, আমি রেগুলার 3 গামলা 4 গামলা
এইভাবে 3 থেকে 4 গামলা ডিম আনেন এই বাজারে, আর 2 গামলা বাড়ি রেখেছেন।
পিস। আমাকে এক বাড়ি এক এক
মানে সব তো দেশি হাঁসের ডিম।
হ্যাঁ, এই বেদগ্রাম বাড়ি।
আপনাকে বেদগ্রাম বাড়ি। প্রতিদিন এরকম 3-4টে গামলা আনেন।
দিন আমি কালকে দুই গামলা বেশি,
তা কত এই কেউ 2 গামলা বিক্রি হয়ে গেছে,
সব পাইকারি নিয়ে যাবে।
পাইকারি নিয়ে যাবে। কত করে আলি বা সব আছেন?
70 70 আর 75।
70 করে আলি সব। এই 2-3 ঘন্টায় সব বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখন আসবে না, কত দেশি সব
আচ্ছা আচ্ছা, সব দেশি। এতগুলো ডিম 3 গামলায় কয়শো ডিম হবে প্রায়?
বাড়ি বাড়ি থেকে নিয়ে নি।
তিন গামলায় কয়শো ডিম হবে?
না, প্রায় 200
200 বিক্রি হয়ে যাবে 3 ঘন্টায়।
হয়ে যায়।
অনেক বিক্রি হয় তাহলে।
বাসায় বাসায় দেই, সবার কথা খায় বাসায় দিই।
আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা, হ্যাঁ, তো অবাক হয়ে গেছে, মানে এত সুন্দর ডিম।
সুন্দর
ডিমের সাইজটা কিন্তু অনেক বড়।
দিলে
হ্যাঁ, ডিমের সাইজটা কিন্তু অনেক বড়। এটা আবার 70 টাকা আলি হয়ে তো ভালোই তো।
70 75, বড়টা 75, আর এই যে করে দিয়ে বেশি 70, এই 70।
হ্যাঁ, তাই না? হ্যাঁ
ওই দেবো, ওই কটা ময়লা। এই যে কেমন
ঠাম্মা, ডিম কি আপনার নিজের মুরগির
না কেনা
কেনা? কত করে বেচেন আলি?
70, এটা 45, এটা
আচ্ছা, এটা হচ্ছে দেশি দেশি হাঁসের ডিম এটা। হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবে আজকে?
ওই যে দেখছেন, ওই যে
হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবে।
তোর কি কেনে নাকি?
হ্যাঁ, বাজারটা কিন্তু এখন পুরো জমজমাট, সবাই কেনাকাটার জন্য ব্যস্ত। বেলা 11টার ভিতরে এই বাজারে কেনাবেচা কিন্তু শেষ হয়ে যাবে, সবাই যার যার বাড়ি চলে যাবে। আগামী দিনে বাজারে আসার জন্য সবাই কিন্তু এই ভোরের অপেক্ষায় বসে থাকবে। নিজে বানান কাকিমা, নিজে সব? হ্যাঁ, এখানে কয়টা পর্যন্ত বিক্রি করবেন? 12টা পর্যন্ত। আপনি একাই বানান? বন্ধুরা, গ্রামীণ এই বউবাজারের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।